আমার কাছে মেসেজ ড্রপ হলো, একজন দ্বীনি বোন আমাকে প্রশ্ন করেছে, ভাই বুঝলাম আপনার কাছে একটা জিনিস জানার আছে, জানার মূল তত্ত্ব হলো যে আমি যখন নেক কাজ করি, ভালো কাজ করি, সওয়াবের কাজ করি, তখন তো আল্লাহর অনুগ্রহেই আমি নেক কাজ করি, ভালো কাজ করি।
কিন্তু আমি যখন খারাপ কাজ করি, আমি যখন খারাপ কাজের যুগে ধাবিত হতে লাগি, আল্লাহ তো ইচ্ছা করলে আমার ওই খারাপ কাজে বাধা দিতে পারত।
কই কই আল্লাহ তো আমাকে খারাপ কাজে বাধা দেয় নাই। আল্লাহ ইচ্ছা করলে খারাপ কাজে বাধা দিতে পারতো, আল্লাহ তারপরও খারাপ কাজের জন্য বাধা দিল না। আমি খারাপ কাজটা করে ফেললাম, তাহলে দোষটা কি আমার হলো নাকি? আল্লাহ ইচ্ছা করলে আমাকে খারাপ কাজে বাধা দিতে পারতো, তারপরও দেয় নাই, আমি খারাপ কাজটা করে ফেলছি। এখন এই খারাপ কাজের শাস্তি আমি কেন বহন করব? আমার দোষটা কোথায়?
একজন এই প্রশ্নটা আমাকে করলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন
কি সুন্দর কথা প্রশ্ন করেছেন 2024 সালে, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন 1500 বছর পূর্বেই এর অ্যান্সার কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলি। আমার কথা কি বুঝতেছেন না আপনারা? প্রশ্ন হচ্ছে, আমি ভালো কাজ করলে আল্লাহর অনুগ্রহে করি, তো খারাপ কাজ যদি করতে লাগি আল্লাহ তো ইচ্ছা করলে আমাকে বাধা দিতে পারতো, কিন্তু বাধা তো দেয় না। তাহলে আমি ওই খারাপ কাজ করলাম, তাহলে আমার দোষটা কোথায়? আবার ওই খারাপ কাজের জন্য আল্লাহ আমাকে শাস্তি দিবে, তাহলে ওই শাস্তিটা আমি কেন ভোগ করব? প্রশ্ন লজিক আছে না?
অথচ আল্লাহ তাআলা সেই প্রশ্নের জবাব
1500 বছর পূর্বে কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল মুলকের 2 নম্বর আয়াতের মধ্যে একদম স্পষ্ট করে দিয়েছে। সুবহানাল্লাহ বলি। কারণ আল্লাহ তাআলা জানেন যে মানুষ কি প্রশ্ন করবে, ওটা আমি আল্লাহ তাআলা ওই আমি যখন তৈরি করছি তখনই আমি জানি। সুবহানাল্লাহ বলি। এটার নাম হচ্ছে আপনার রব। এটার নাম কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্নের জবাব আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুকে তৈরি করেছি, জীবিতকে তৈরি করেছি, জীবনকে তৈরি করেছি, মৃত্যুকে তৈরি করেছি।
এর সিগনিফিকেন্স, এর কারণটা হলো আমি মানুষের মধ্যে মৃত্যু এবং জীবিত দুইটা তৈরি করলাম। একমাত্র কারণ হলো লিয়াবলুয়াকুম, আমি মানুষদেরকে পরীক্ষা করতে চাই, আমি মানুষদেরকে এক্সাম নিতে চাই, আমি মানুষদেরকে ইমতিহান নিতে চাই। কারণ হলো আহসানু আমালা,
আমি পৃথিবীর দিকে তাকিয়ে দেখব আমার এমন কোন বান্দা আছে আহসানু আমালা,
যেই বান্দাগুলো উত্তম উত্তম আমলগুলো করতেছে, আমি এইটা দেখার জন্য জীবন এবং মৃত্যু নামক দুইটা জিনিস তৈরি করেছি। সুবহানাল্লাহ।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মৃত্যুকেও তৈরি করলাম, জীবিতকেও তৈরি করলাম, একমাত্র উদ্দেশ্য লিয়াবলুয়াকুম আইয়ুকুম, আমি বান্দাদেরকে পরীক্ষা করার জন্য এই দুইটা জিনিসকে তৈরি করেছি। সুবহানাল্লাহ বলি।
এক্সাম্পল দিতে গিয়ে বলি, আপনি যখন পরীক্ষার হলে যাবেন, 3 ঘন্টা পরীক্ষা
পরীক্ষার টাইম হচ্ছে 3 ঘন্টা, আপনি পরীক্ষা দিতেছেন।
পরীক্ষা দিতেছেন, 1:30 থেকে পরীক্ষা শুরু, 1:30 থেকে পরীক্ষা শুরু। এই 1:30টাই হচ্ছে আপনার জীবন। এবং 3 ঘন্টা অতিবাহিত হওয়ার সঙ্গে সঙ্গে একটা বেল, 3টা বেল দিয়ে দিবে। বেল দেওয়ার মাধ্যমে প্রকাশ করবে তোমার পরীক্ষার সময় শেষ হয়ে গেছে, অর্থাৎ ওইটা হচ্ছে আপনার মৃত্যু।
পরীক্ষার হলে যখন আপনি যান, আপনি যখন পরীক্ষার হলে যখন অ্যান্সারগুলো লিখতে থাকেন, আপনি ভুল লিখলেও এক্সামিনার যারা পরীক্ষা নিচ্ছে তারা এসে আপনার ভুল ধরবে না।
আবার আপনি সঠিকটা দেখলেও এক্সামিনার অর্থাৎ পরীক্ষা যে নিচ্ছে সে এসে ভুল ধরবে না।
ধরবে নাকি? পরীক্ষার হলে আপনি গিয়ে লিখতেছেন, আপনি যে পরীক্ষা নিচ্ছে ও আপনাকে ভুল লিখলেও ভুল ধরবে না, আবার সঠিক লিখলেও আপনার ভুল ধরবে না। ধরবে নাকি? আল্লাহ হচ্ছে আপনার জন্য পরীক্ষা, অর্থাৎ এক্সামিনার হচ্ছেন আল্লাহ, আর পরীক্ষার হলটা হচ্ছে এই দুনিয়া। দুনিয়া আপনার জীবন, যখন আপনি পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন,
জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে আপনার পরীক্ষার টাইম শুরু হয়ে গেছে।
আপনি আপনার মৃত্যুর আগ পর্যন্ত পরীক্ষা দিতে আসেন, দিতে আসেন, দিতে আসেন।
আল্লাহ হচ্ছে এক্সামিনার, তিনি আপনার পরীক্ষাগুলো দেখতেছেন। আপনি পৃথিবীতে যদি ভুল কাজ করেন তাও আল্লাহ আপনার ওই ভুল কাজের জন্য বাধা দিবে না। আবার যদি আপনি ভালো কাজ করেন তার জন্য আল্লাহ আপনাকে বাধা দিবে না।
ভালো কাজ করলেও আল্লাহ আপনাকে নিষেধ করবে না, আবার খারাপ কাজ করলেও আল্লাহ নিষেধ করবেন না।
কারণ আল্লাহ তাআলা দুনিয়াতে এক্সামিনার, আপনার পরীক্ষা নিচ্ছে। আপনি পরীক্ষা কমপ্লিট করুন, ফলাফলের দিনের হিসাব নিকাশ হবে। আপনি ভুল করেছেন কোনটা আর সঠিক করেছেন কয়টা, এইটার হিসাব নিকাশ আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন করবেন। সুবহানাল্লাহ।
অ্যান্সার পেয়েছেন কি? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই দুনিয়াটা হচ্ছে পরীক্ষার হল। এজন্য আপনি যদি গুনার কাজ করেন আল্লাহ আপনাকে বাধা দিবে না, আবার খারাপ কাজ করেন বাধা দিবে না, ভালো কাজ করলেও আল্লাহ বাধা দিবে না।
এজন্য আমরা ভালো কাজ করলেও আমাদের সেটা আমাদের ফল আসবে, খারাপ কাজ করলেও আমাদের সেই ফল
আসবে। ওয়াহুয়াল আজিজুল হাকিম, এবং ওয়াহুয়াল আজিজুল গফুর, এবং তিনি মহাপরাক্রমশালী এবং তিনি সেই
অত্যন্ত ভালো মতো খুবই প্রকাশ্যে ক্ষমাশীল। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। ক্ষমা এমন ক্ষমা করব, শুধু ক্ষমাই করব না, গফুর, গফুর শব্দের আবদানি করতে হচ্ছে ক্ষমা করা,
মাফ করে দেওয়া। কাল কিয়ামতের দিন আপনার আমার রব, এদিকে খেয়াল করুন।